এক পাউন্ডের মধ্যে চকলেট স্পঞ্জ কেক ডেকোরেট দেখাবো। আর হচ্ছে এই কেকটা যে কতটা হাইট দেখতেই পাচ্ছেন। আর এক পাউন্ড চকলেট কেক কিন্তু সবসময় আমার এমন হাইট হয়, একদম আমি সবসময় চেষ্টা করি সিক্স ইঞ্চি রাউন্ড এবং হচ্ছে ফ্ল্যাট যে মোল্ডগুলো আছে চার ইঞ্চি, সেই সেই মোল্ডে হচ্ছে আমি কেকগুলো বেক করি, যার কারণে হচ্ছে কেকটা অনেকটাই হাইট হয়েছে আর অনেক সুন্দর হয়েছে। অনেকে জিজ্ঞাসা করে আপু এক পাউন্ড কেক এভাবে কিভাবে আপনার হাইট হয়, এক পাউন্ড কেক কয়টা ডিম দিয়ে তৈরি করেন? আমি কিন্তু এক পাউন্ড কেক সবসময় দুইটা ডিম দিয়ে তৈরি করে থাকি। এটা হাইট হয় কারণ হচ্ছে ডিমের ফোমটা অনেক বেশি হার্ড হয়। আপনার ডিমের ফোম যদি অনেক বেশি হার্ড হয় তাহলে কিন্তু আপনার ওই ফোম দিয়ে পারফেক্ট স্পঞ্জ কেক হবে আর সেই কেকটা অনেক বেশি হাইট হবে। আমি সবসময় একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে হচ্ছে কেকটা বেক করে থাকি পঁয়তাল্লিশ মিনিট। তো এর মধ্যে কিন্তু আমার কেকটা কমপ্লিট হয়ে যায়। আর বেক হয়ে যাওয়ার পরে আমি নর্মাল ফ্রিজে মিনিমাম পাঁচ মিনিটের মধ্যে রেখে দিই। এরপরে ঠান্ডা হলেই আমি দেন হচ্ছে বের করে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই, যার কারণে আমার কেক কিন্তু কখনো চুপসে যায় না। কেকের ক্ষেত্রে এই ছোট ছোট টিপসগুলো ফলো করা উচিত যারা বেকিং কাজ করেন। এই ছোট ছোট টিপসগুলো যদি আপনি ফলো করেন আপনার কেক কিন্তু সবসময় পারফেক্ট হবে, কখনো এলোমেলো হয়ে যাবে না। এই যে সবসময় কেক তৈরি করছি, প্রতিদিনই কেক তৈরি করছি, তো একটা ধারণা চলে এসেছে যে আমার কেকটা কিভাবে রাখলে, কিভাবে বেক করলে, কিভাবে কি করলে আমার কেকটা পারফেক্ট থাকবে। এই জন্য কিন্তু এই ধারণাটা আপনাদের মধ্যে আনতে হবে। যেদিন থেকে উদ্যোক্তা হয়েছি না সেদিন থেকে বুঝতে পেরেছি জীবনের বাস্তবতা কোনটা আর সঠিক কোনটা। বাস্তবতা এবং সঠিক নিয়ে চলার চেষ্টা করছি আর ধৈর্য ধরে কাজ করার চেষ্টা করছি। একটা সময় ছিল যে কেকের পারফেক্ট ফিনিশিং পারতাম না, পারফেক্ট কেক বেসটাই তৈরি করতে পারতাম না, কখনোই কেক পারফেক্ট হতো না, সবসময় চুপসে যেত। একটা সময় দেখা যেত ফোম তৈরি করতে পারতাম না, ক্রিম তৈরি করতে পারতাম না। এই যে পারতাম না, এই পারতাম না জীবনটা উদ্যোক্তা যেদিন থেকে হয়েছি সেদিন থেকেই না করে দিয়েছি। ওই জীবনটা বন্ধ করে হ্যাঁ জীবনটা পা দিয়েছি, যার কারণে ধৈর্য ধরে আছি দেখেই আজকে হাতের কাজটা এত পারফেক্ট এবং সুন্দর হয়েছে। যেদিন থেকে উদ্যোক্তা হয়েছি হাতের কাজ রেগুলার করতে করতে অনেক সুন্দর এবং পারফেক্ট হয়। এই হাতের কাজ হাতে ধরিয়ে করানো শেখানো কিছু নেই, এখানে নিজের ভিতরে চেষ্টা থাকতে হবে। নিজের ভিতরে যদি আত্মবিশ্বাসটা থাকে যে আপনি পারবেন, পারবেন না কেন, তাহলে আপনি পারবেন। আর যদি আগেই ভয় পেয়ে যান তাহলে কিন্তু পারাটা অনেক কষ্ট। এই জন্য সবসময় চেষ্টা করবেন ধৈর্য ধরে যে কোনো কাজ অনেকবার প্র্যাকটিস করার জন্য। প্র্যাকটিস করে মাঠে নামবেন, দেখবেন যে আপনার হাতের কাজে দেখে সবাই প্রশংসা করবে। কখনোই অনুশীলন ছাড়া মার্কেটে নামলে কিন্তু আপনার ওই কাজটা ভালো হবে না এবং আপনি শুরুতেই পড়ে যাবেন। এই জন্য চেষ্টা করবেন আগে হচ্ছে শুরু করার আগে ভালো করে অনুশীলন করা। অনুশীলনের কোনো মায়ের নাই, এটা হচ্ছে করতে হবে বাধ্যতামূলক। এখানে যে আমি সিম্পল কেকটা করছি এটা হচ্ছে আপনার সিক্স বি এবং হচ্ছে টু ডি নজেল দিয়ে কাজটা করছি। আর এই ডেকোরেশনটা খুবই ভালো লাগে, আমি অনেকবার করেছি এ ধরনের কেকের কাজ। এই ডেকোরেশনটার একটা মেন সৌন্দর্য হচ্ছে কালার কম্বিনেশন আর হচ্ছে নজেলের কম্বিনেশন। এখানে কিন্তু টু ডি আর সিক্স বি নজেলের যে কম্বিনেশনটা, এই দুটো কম্বিনেশনটা সুপারহিট। আর এটার উপরে জিরো সাইজের একটা নজেলের কাজ হবে, যেটা দেখলে আরও সুন্দর হবে এই কেকটা। আর কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা পার্পেল আর হচ্ছে নেভি ব্লু কালার না, বাট ওইটাও পার্পেলের মতোই, কিন্তু ক্যামেরাতে একটু গাঢ় উঠেছে, যার কারণে হচ্ছে সঠিক কালারটা আমি ধরতে পারছি না। এ ধরনের শেড, কালার শেড কেকগুলো কিন্তু অনেক চমৎকার দেখায়। আমার কেক, আমার পেজে কিন্তু ম্যাক্সিমামই চকলেট কেক হয়ে থাকে আর ম্যাক্সিমামই কালার শেড ডেকোরেশনগুলো হয়ে থাকে। এই দুটো কাজ আমি হচ্ছে রেগুলার করতেই থাকি করতেই থাকি। আমার কিন্তু চকলেট কেক যেমন ভিতরে চকলেট বেস হলেও উপরের ডিজাইনটা অন্য ধরনের করে দিতে বলে, কারণ হয়তো আমার পেজে চকলেট কেকটা বেস্ট, যার কারণে আমার কেকের চকলেট কেকেরই ফ্যান বেশি। তো চকলেট কেক আমিও পার্সোনালি ভালোবাসি, আমার ক্লায়েন্টরা অনেক পছন্দ করে। আপনারা নিজের সর্বোচ্চ দিয়ে কাজটা করার চেষ্টা করবেন, দেখলে আপনার কাজটা অনেক সুন্দর হবে। লাস্টে এখানে ফিনিশিং দেওয়ার জন্য কিছু গোল্ডেন কালারের বল দিয়ে দিয়েছিলাম, সুগার বল, যার কারণে কেকটার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। আসলে সব কিছুই বাইরে যদি এই কেকটা ধরতাম তাহলে আসল কালার কম্বিনেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। কেমন লাগছে কেকটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।